আসসালামু আলাইকুম। আমাদের সিটি লেদার বিডির পক্ষ থেকে নতুন একটি লং ওয়ালেট, এটা কার্ড হোল্ডার স্লট আছে একটা এখানে, অনেক সুন্দর একটি, অনেকগুলো কার্ড রাখার স্লট। আমি এটা আবার রেখে দিলাম জায়গাটা জায়গায়। আমি কিছু জিনিস দেখার চেষ্টা করতেছি। এখানে কিন্তু YKK original zipper একটি দেওয়া আছে, যে YKK zipper অনায়াসে খুলতে পারবেন। এই জিপারটা খুবই স্মুথ একটি জিপার, দেখেন অনেক স্মুথ একটি জিপার। আর এখানে ফোন রাখার একটা স্পেস আছে, অনেক বড় একটা ফোন রাখতে পারবেন। আর মানি রাখার স্পেসটা খুবই সুন্দর এখানে। এটা কিন্তু সম্পূর্ণ চামড়ার মধ্যে, এই যে চামড়ার একটি অংশ আমি দেখাচ্ছি। আর এখানে আইডি কার্ড রাখার স্লট আছে, এখানে কার্ড রাখার স্লট আছে অনেকগুলো। তো পাশাপাশি এই দিক দিয়ে কিন্তু অনেকগুলো স্লট আছে কার্ড রাখার। তো আমি সংক্ষিপ্তভাবে কিছু দেখানোর চেষ্টা করতেছি। এটা একদম লক করা থাকে এখানে। আর পিছনে স্মুথটা দেখেন, লেদারের কন্ডিশন, কোয়ালিটি, সব কিছু মিলে অল the best. খুব সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। এবং কোয়ালিটিটা দেখাচ্ছি, শুধু ব্ল্যাক কালার হবে, শুধু ব্ল্যাক কালার হবে।